চাই আল্লাহ আমাকে এই জঞ্জাল থেকে মুক্তি দাও, না হলে আমার মনে হচ্ছে মাঝে মধ্যে মনে হয় আমি এই পৃথিবী ছেড়ে দিই, নয়তো ভাই bangladesh ছেড়ে দিই, এরকম ফিল হয় মাঝে মধ্যে আমার। কারণ ও যেভাবে অনবরত মামলা দিচ্ছে আমাকে, যেটি করতেছে ওর মন মতো করে করতেছে, এটা কিভাবে করছে এটা ও জানে আর bangladesh আইন জানে, আমি জানি না এগুলার, কারণ আইন নিয়ে অত পড়াশোনা করিনি আমি, অত এডুকেটেডও না, অত কিছু বুঝি না। ওরা অনেক এডুকেটেড পার্সন, অনেক টাকাওয়ালা পার্সন, ওদের ব্যাকগ্রাউন্ডে অনেক আর্মি, পুলিশ, ব্রিগেডিয়ার অনেক কিছু আছে। আমার ব্যাকগ্রাউন্ডে অত কিছু নাই ভাই, আমি একটা গরিব ফ্যামিলির ছেলে, গরিব ফ্যামিলি থেকে উঠে আসছি ভাই। এখনো গতকালকে একটা নিউজ দেখলাম যেখানে ও আমাকে টোকাই বলে সাক্ষাৎ করতেছে বা বলতেছে, অনেক কিছু বলতেছে, একটা টোকাই কিভাবে BMW কিনছে, একটা বিজনেসম্যান কি মানে পারতেছে না, MBA করতে পারতেছে না, মাস্টার্স করতে পারতেছে না, একটা টোকাই কেমনে করতেছে, এটা করতেছে, ভাই আমাকে টোকাই বলতেছে, নো প্রবলেম, আগে ছিলাম ওর কাছে কিং, এখন আমি ওর কাছে টোকাই। এটাই হচ্ছে মানে সময়ের সদ্ব্যবহার। যখন আমি ওর প্রয়োজন ছিলাম তখন আমি ছিলাম কিং, এখন যখন প্রয়োজন নাই, এখন আর দরকার নাই, এখন রাস্তার টোকাই হবো, বস্তি হবো, এটা হবো, সেটা হবো, বহুত কিছুই হবো। এটা যে মানুষ কতটা লেম হতে পারে, মানুষ কতটা ছোট লোক হতে পারে, টাকা পয়সা হলেই মানুষ বড় বড় মনের উদার মনের মানুষ হতে পারে না।